ঋতুর হিসেবে শীতকাল আসতে বাকি আর তিন দিন। তবে এরই মধ্যে শীতের দাপট শুরু হয়েছে দেশের উত্তরাঞ্চল সহ অনেক জায়গায়। দুদিন ধরে রাজধানীতেও পাল্টে গেছে চিত্র। রাত এবং সকালে শীতের হাওয়ায় জুবুথুবু নগরবাসী। চব্বিশ ঘন্টার ব্যবধানে চুয়াডাঙ্গার তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস কমে মৌসুমের রেকর্ড দশ দশমিক দুইতে নেমেছে। ভোর থেকে ঘন কুয়াশার কারণে মহাসড়কগুলোতে হেডলাইট জ্বালিয়ে যান চলাচল করতে দেখা গেছে। কয়েকদিন তাপমাত্রা আরও কমার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে উত্তরের জেলা পঞ্চগড়ের পথঘাট। বুধবার রাতভর ঝরতে থাকে বৃষ্টির মতো কুয়াশা। দুই দিন ধরে সূর্যের দেখা না মেলায় অনুভূত হচ্ছে তীব্র শীত। সকাল ছয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড হয়েছে বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ে শুরু হয়েছে শীতের দাপট। সকালের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস।
প্রচণ্ড ঠান্ডা পড়ছে, এই ঠান্ডায় আমাদের গাড়ি ঘোড়া চালানো খুব সমস্যা হচ্ছে, ভাড়া ভুতু লোকজনও কম বেড়াচ্ছে ভাইয়া, ঠিক আছে।
বাজারে কোনো লোকজন নেই, দোকান খুলেছি, খুলে সে বই মাছি মারা মতন বসে আছে।
আজকে এত যে কুয়াশা যা বলা যায় না, যে তাপমাত্রা কুয়াশার অনেকটা বাড়ে গেছে আজকে।
দর্শক, এবং ঢাকা এবং ঢাকার বাইরের শীতের সকালের অবস্থা জানবো। ঢাকার রাজধানীর হাতিরঝিল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাব্বির রোজ এবং পটুয়াখালীতে আছেন আমাদের সহকর্মী মহিবুল্লাহ চৌধুরী। শুরুতে যাব সাব্বির রোজ, আপনি আছেন হাতিরঝিল এলাকায়। কুয়াশাচ্ছন্ন সকাল, শীতের তীব্রতাও বেড়েছে আমরা দেখছি, জনজীবন কেমন দেখছেন?
হিমাদ্রি, আমি আছি হাতির ঝিলে। যেমনটা বলছিলেন খবরে, তো শীত জেঁকে বসেছে, পাশাপাশি রয়েছে বাতাস, জনজীবন একটু শীতের জরাজীর্ণ ভাব পাচ্ছে। তো আপনি জানেন এগারো বারো তেরো তারিখের একটি আবহাওয়ার পূর্বাভাস রয়েছে, যেখানে বলা হয়েছে যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে, যার কারণে এখনকার আবহাওয়ার এই অবস্থা। বর্তমানে লঘুচাপটি বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। তো যারই ফল এই আবহাওয়া, এবং আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে যে আগামী দুই দিন রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা হ্রাস পাবে এবং কুয়াশাচ্ছন্ন থাকবে। সেখানে কিছু কিছু জায়গায় ভারী কুয়াশা থেকে অস্থায়ী আকাশ মেঘলা থাকতে পারে। তো আমাদের ঢাকায় দুই দিন থেকেই সূর্যের দেখা তেমনটা মিলছে না এবং আরও একদিন বা আরও দুই দিন এই অবস্থা চলমান থাকবে। সেই সাথে সকালের যদি খবর আপনাকে বলতে চাই, সকালে অফিসগামী মানুষ যাচ্ছেন, বা শীতের একটি আমেজ তাদের মধ্যে বিরাজমান। এবং ঢাকায় আপনি জানেন যে বায়ু দূষণের একটি প্রভাব রয়েছে এবং সাথে পাশাপাশি রয়েছে কুয়াশা। তো তো এই দূষণ আর কুয়াশা মিলিয়ে একটি বাজে অবস্থার তৈরি মানে হয়েছে, যার কারণে বিভিন্ন রোগ শোকও দেখা দিতে পারে এবং হচ্ছে মানুষের মধ্যে। তো এই অবস্থায় সবাই একটু সতর্কভাবে চলাচল করাই আমার মনে হয় শ্রেয়, কারণ যেহেতু ধোঁয়া এবং কুয়াশা মিলিয়ে একটি বাজে অবস্থা তৈরি হয়।
সাবির, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
তো।
মহিবুল্লাহ চৌধুরী আছেন পটুয়াখালীতে। মহিবুল্লাহ, সেখানেও শীত জেঁকে বসেছে যেমনটি জানাচ্ছিলাম একটু আগে বুলেটিনে, এখন কেমন দেখছেন সেখানে শীতের সকাল?
হিমাদ্রি রাহা, আপনাকে ধন্যবাদ। আহ যেমনটি বলছিলেন যে শীত জেঁকে বসেছে, সারা দেশের ন্যায় পটুয়াখালীতেও কিন্তু শীত জেঁকে বসেছে, যার ফলে আহ শীতে কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু বিশেষ করে বয়োজ্যেষ্ঠ যারা রয়েছে তাদেরকে কিন্তু কাবু করছে বেশি। এছাড়া আহ যারা শিশু রয়েছে তাদেরকেও কিন্তু কাবু করছে। আমরা রয়েছি পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের চিত্র কিন্তু এটি। আহ যেমনটি দেখতে পাচ্ছেন যে রোগীর সংখ্যা কিন্তু বৃদ্ধি পেয়েছে শীতের কারণে। আজ পটুয়াখালী আবহাওয়া অধিদপ্তর বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস আবহাওয়া রেকর্ড করেছে। সকাল ছটা থেকে নটা পর্যন্ত কিন্তু এই আবহাওয়াটি পরিবর্তন হয়নি। সকালের যে আবহাওয়াটি ছিল সেটি কিন্তু এখন বিরাজমান রয়েছে। আমরা আবহাওয়া অধিদপ্তরের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে উত্তর অঞ্চলে মৃদু শৈত্য প্রবাহ বয়ে যাওয়ার কারণে উপকূলীয় জেলা পটুয়াখালীতে কিন্তু শীতের তীব্রতা বৃদ্ধি পেয়েছে এবং সামনের দিনে আরো বৃদ্ধি পাবে বলে তারা আমাদেরকে জানিয়েছে। ইতিমধ্যেই কিন্তু রৌদ্রের রৌদ্র এসছে, কিন্তু যে সকল মানুষ, সাধারণ মানুষ যারা রয়েছে তারা যারাই বাইরে বের হয়েছে তারা কিন্তু গরম কাপড় এখনো পরিধান করে রয়েছে। রৌদ্র উঠলে রোদের তাপ কিন্তু তেমন একটা লাগছে না বলে আমরা কিন্তু দেখতে পেয়েছি এবং সাধারণ মানুষও কিন্তু তেমনটি বলছেন। এবং একটি বিষয় জানিয়ে রাখতে হয় যে এখন পর্যন্ত আহ জেলার কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের আহ শীত বস্ত্র বিতরণের কার্যক্রম কিন্তু এখনো চোখে পড়েনি। তবে জেলা প্রশাসন থেকে কিন্তু বলা হচ্ছে যে শীতের তীব্রতা বাড়লে তারা কিন্তু গরম কাপড় কিন্তু বিতরণ করবে। তো সাধারণ মানুষ কিন্তু বলছে যে দ্রুত সময়ের মধ্যেই যাতে গরম কাপড় বিতরণ করা হয়। তো পটুয়াখালী থেকে এই ছিল সর্বশেষ। হিমাদ্রি।
মহিবুল্লাহ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্যপুস্তক ইন্সপেকশন এজেন্টের টেন্ডারিংয়ে ঘটেছে তুঘলকি কাণ্ড। সরকারের দেয়া দরের চেয়ে প্রায় পঁচানব্বই ভাগ কমে কাজ করতে চায় পাঠ্যপুস্তকের ইন্সপেকশন এজেন্ট। এনসিটিবি বলছে, ছাপাখানা থেকে সুবিধা নেওয়ার প্রবণতা থেকে এমন কম দামে কাজ নেওয়ার ফাঁদ। পাঠ্য বই মানহীন হওয়ার পেছনে এই প্রবণতাই দায়ী দেখছেন ছাপাখানার মালিকরা।
Hitech survey and inspection service এনসিটিবির পাঠ্য বই ইন্সপেকশনের জন্য এবার টেন্ডারে অংশ নিয়ে দর দিয়েছেন সরকারের নির্ধারিত দরের চেয়ে চুরানব্বই দশমিক ছয় আট ভাগ কম। অর্থাৎ মাধ্যমিকের পাঠ্য বই ইন্সপেকশনের জন্য সরকার নির্ধারিত পঁচাত্তর লাখ টাকার কাজ তারা করতে চাচ্ছেন মাত্র চার লাখ টাকায়। কম বেশি এমন অবস্থা টেন্ডারে অংশ নেয়া ছয়টি কোম্পানিরই, যেখানে দ্বিতীয় সর্বনিম্ন দরদাতা দিয়েছেন সরকারের দরের চেয়ে আটাশি দশমিক শূন্য এক ভাগ কম, আর সর্বোচ্চ দরদাতাও সরকারের দেয়া দরের চেয়ে ছাপ্পান্ন দশমিক পাঁচ তিন ভাগ কম দর দিয়েছেন কাজ পেতে। এনসিটিবি বলছে, ইন্সপেকশন কোম্পানিগুলোর ছাপাখানা থেকে সুবিধা নেয়ার প্রবণতা রয়েছে, ফলে বিনা টাকায়ও কাজ করতে চায় তারা।
ইন্সপেকশন যে এজেন্টগুলো পূর্বের রেকর্ড খারাপ, তাদেরকে কিন্তু তারা লোয়েস্ট প্রাইস করেছে, হ্যাঁ, এই উদ্দেশ্য নিয়ে যে তারা লোয়েস্ট মানে পিপিআর এর কারণে লোয়েস্ট প্রাইস কাজ পাবে, হ্যাঁ, এরকম নিয়ে। গত বছর মাইনাস নাইনটি সেভেন পার্সেন্ট হ্যাঁ প্রাক্কলিত দরের চেয়ে কম, হ্যাঁ, সে কাজ পেয়েছিল। তার কাছ থেকে আমি কি আশা করতে পারি? এবার যখন আমি দেখলাম যে মাইনাস নাইনটি ফোর পার্সেন্ট সে লোয়েস্ট হয়েছে, তাকে কি করে আমরা কাজ দিতে পারি? এটা তো হতে পারে না।
মুদ্রণ সমিতি বলছে, ইন্সপেকশন এজেন্টদের এমন কার্যক্রমের ফলে অনিয়ম করেন ছাপাখানার মালিকরা।
সবাই তো চাইবে একটু কম টাকা দিয়ে, যদি পাঁচ টাকা ঘুষ দিয়ে দশ টাকা প্রফিট করা যায়, এক টাকা ঘুষ দিয়ে দু টাকা প্রফিট করা যায়, সে তো করবেই। চাপ তৈরি হয় আমাদের, তখন আমাদের মান নিম্নমান করতে বাধ্য হই আমরা। ফুললি বাতিল করে দেওয়া উচিত যারা এত লেসে টেন্ডার করবে।
অকল্পনীয় কম দামে কাজের আগ্রহ এবং অভিযোগ সম্পর্কে নানা অজুহাত কোম্পানিগুলোর।
তো কোনোভাবেই সম্ভব না। এটা আমাদের কোনো কারণ তারা ব্যাখ্যা করে নেই। আমাদের ধারণা ছিল যে ওনারা রিটেন্ডার করে দেবে আর কি। যাদেরকে কাজটা দিচ্ছে তারাও অনেক কম।
এসব ইন্সপেকশন এজেন্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার প্রয়োজনীয়তার কথা বলছে সংশ্লিষ্ট সকলেই। Monirul Sohag, D B C news, Dhaka.
আজ বারোই ডিসেম্বর সর্বজনীন স্বাস্থ্য সুরক্ষা দিবস। স্বাস্থ্য খাতে ইতিবাচক পরিবর্তনের পাশাপাশি সর্বজনীন স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতের তাগিদ সাধারণ মানুষ ও বিশেষজ্ঞদের। এছাড়া স্বাস্থ্য খাতে দুর্নীতি রোধে কঠোর পদক্ষেপ নেওয়ার পরামর্শ তাদের। স্বাস্থ্য সেবাকে এগিয়ে নিতে নতুন পরিকল্পনা চান সংশ্লিষ্টরা।
স্বাস্থ্যসেবা পেতে নানা অভিজ্ঞতার কথা বলেছিলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের রোগী ও তাদের স্বজনরা। চিকিৎসা নেওয়া থেকে ওষুধ কেনা পর্যন্ত পদে পদে নানা বিড়ম্বনার অভিযোগ তাদের।
এটার মূল্য হচ্ছে চব্বিশশো বাহাত্তর টাকা, আর এটা দোকান থেকে কিনে আনছি তিন হাজার সাতশো টাকা দিয়া।
চেঞ্জ বলতে ওই যে এমার্জেন্সিতে দাঁড়িয়ে থাকাটা, এইটা একটা চেঞ্জ চাই।
স্বাস্থ্যসেবা নিশ্চিতে বিভিন্ন দাবিও উঠে আসে তাদের কথায়।
তিনজন রুগী যদি অসুস্থ একটা সিটে থাকে, দুইজন রুগী একটা সিটে থাকে, তাহলে সে সুস্থ কীভাবে পাবে?
চোরের অবস্থা মানে রাত হলেই চোরদের আনাগোনা বাইরে যায় অনেক, আমরা কেউ এখানে নিরাপত্তা নাই এখানে।
কে নিয়ার পুয়ার, কে মিডিল মিডিল ক্লাস, এইটা আমাদের বিচার বিবেচনা না করে আমরা ইউনিভার্সাল এবং আমাদের মাত্র সাড়ে চার কোটি পরিবার, ইন্ডিয়াতে অনেক মানুষ, দুশো কোটি মানুষ, তাই না?
সর্বজনীন স্বাস্থ্য সুরক্ষা কাজের প্রকল্পগুলোর মধ্যে দরিদ্র এবং দরিদ্র সীমার নিচে চলে যাওয়া পরিবারগুলোর স্বাস্থ্যসেবা নিশ্চিতের বিষয়টি গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিশেষজ্ঞরা।
সেটার ফোর্টি পার্সেন্ট মানে কিন্তু অনেক। আর এখানে আমাদের মাত্র সাড়ে চার কোটি পরিবার, এবং এটা দেওয়ার জন্য আমরা হিসাব করে দেখছি যে সরকারের ছয় হাজার কোটি টাকার বাজেট লাগে। আমাদের Bangladesh এ প্রায় সাড়ে উনিশ কোটি মোবাইল ফোন ইউজার আছে। এই সাড়ে উনিশ কোটি মোবাইল ফোন ইউজারের কাছ থেকে মাসে যদি আমরা দশ টাকা করে নিই, মানে ডেলি তেত্রিশ পয়সা, তাহলে এখানে প্রায় আড়াই হাজার কোটি টাকা চলে আসে। এইটা একটা বড় সোর্স, এটা করতে হবে, সব টাকা দরকার। প্রকিউরমেন্টের আমরাও অনেক বড় ক্ষুদ্র ক্ষুদ্র প্রকিউর করতে হয়, অনেক জায়গায় করতে হয়।
বিদেশে না গিয়ে দেশেই সুচিকিৎসা পাওয়া নিশ্চিতের তাগিদ দেন এই বিশেষজ্ঞ।
বিশেষ করে এখন জানেন যে উপজেলা লেভেলেও প্রায় বছরে এক কোটি টাকার ওষুধ এবং অন্যান্য জিনিস প্রকিউর করে। তাহলে দেখা যাচ্ছে যে উপজেলা লেভেলে এখন সিন্ডিকেট হয়ে গেছে। এই জায়গাগুলোতে আমাদের শক্ত হাতে যদি পরবর্তী গভর্নমেন্ট যারা আসবে তারা দমন করতে পারে।
Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.
বৈরী আবহাওয়ার মধ্যেও এবার বাগেরহাটের রামপালে আমনের ভালো ফলন হয়েছে। কৃষি বিভাগ বলছে, সঠিক তদারকি ও প্রণোদনা পাওয়ায় আশানুরূপ ফসল ঘরে তুলতে পারছেন কৃষকরা। এদিকে ভোলার মাঠে মাঠে আমন ধান কাটার ধুম লেগেছে। যদিও মৌসুমের শুরু থেকে কয়েক দফার ঘূর্ণিঝড় আর পোকার আক্রমণে ক্ষতির সম্মুখীন চাষিরা। এরপরও আশানুরূপ ফলনে খুশি তারা। তবে বাজারে ভালো দাম না পাওয়ার শঙ্কায় কৃষকরা।
ভোর থেকেই মাঠে মাঠে ছুটছেন কৃষক। কেউ কাটছেন ধান, আবার কেউ আঁটি বেঁধে বাড়িতে নেওয়ার কাজে ব্যস্ত। বাগেরহাট উপজেলার রামপালের উজলকুড়, বাইনতলা ও মল্লিকের বেড় ইউনিয়নে এভাবেই চলছে সোনালি আমন ঘরে তোলার আয়োজন। তীব্র লবণাক্ততা ও বৈরী আবহাওয়ার মধ্যেও আমনের ভালো ফলনে কৃষকের ঘরে ঘরে উৎসবের আমেজ। সময়মতো বিনামূল্যে উন্নত জাতের ধান ও কৃষি উপকরণ পাওয়ায় ফলন ভালো হয়েছে, এতে খুশি কৃষকরা।
বৃষ্টি অনুকূলই রয়েছে, আবহাওয়া অনুকূলই। কৃষি অফিসের পরামর্শ অনুযায়ী সার কীটনাশক দেওয়াতে খুব ভালো ফলন।
গতবারের থেকে এবার যে ধান হয়েছে পাইয়ে আমরা খুশি।
প্রান্তিক কৃষকদের উন্নত জাতের বীজ, সার ও অন্যান্য উপকরণের পাশাপাশি পরামর্শ দেয় কৃষি বিভাগ। ফলে ধান উৎপাদনের পরিমাণ বেড়েছে বলে জানান কর্মকর্তারা।
কৃষকদেরকে আমরা উন্নত প্রযুক্তি সরবরাহ করেছি, ফলে লবণাক্ততা ও জলাবদ্ধতা রামপাল উপজেলার যে প্রধান সমস্যা সেটা আমরা কাটিয়ে উঠতে পেরেছি।
রামপালে চলতি বছর আট হাজার চারশো পনেরো হেক্টর জমিতে আমন আবাদের লক্ষ্যমাত্রা ছিল, তা অর্জিত হওয়ায় ধান উৎপাদন হয়েছে চব্বিশ হাজার চারশো তিন টন। এদিকে ভোলার সাত উপজেলার ফসলি মাঠেও এখন উৎসবের আমেজ। সকাল থেকে গভীর রাত পর্যন্ত ধান কাটা, মাড়াই ও ঝাড়াইয়ে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা।
ঘূর্ণিঝড়, অতিবৃষ্টি ও পোকার আক্রমণের পরেও আশানুরূপ ফল হওয়ায় তাদের মুখে এখন স্বস্তির হাসি। তবে উৎপাদন খরচের তুলনায় ন্যায্য দাম পাওয়া নিয়ে শঙ্কা কাজ করছে কৃষকদের মাঝে।
বন্যার পানিতে জ্বালা সব নষ্ট হয়ে গেছে। তারপরে আবার নতুন করে জ্বালা বুনছি, বোনার পরে এই জমিন রোপণ করেছি, তাতে আমাদের অনেক বাম্পার ফলন হয়েছে।
কেজি দাম তেত্রিশ টাকা, আমরা পাইতেছি পঁচিশ টাকারও কম, পঁচিশ টাকাও পাইছি না দাম। তাহলে এই দামে তো আমাকে পোষাইতেছে না।
বাজার হিসাবে আমাকেও মনে করেন আমাকেও একটু ই হয়, আমাদের একটু বাড়ায় বা বা দেখা দিলে একটু খুব ভালো হয়।
কৃষকদের ক্ষতি পুষিয়ে দিতে সরকারের নানা প্রণোদনার কথা জানালেন কৃষি কর্মকর্তা।
খাদ্য বিভাগ ধান ক্রয় কার্যক্রম কয়েকদিনের ভিতরে শুরু করবে। যখন খাদ্য বিভাগ ধান ক্রয় শুরু করবে, দেখবেন বাজার দর বা বাজারে যে ধানের দামটাও বেড়ে যাবে।
চলতি মৌসুমে ভোলায় এক লাখ ছিয়াত্তর হাজার হেক্টর জমিতে আমন চাষের লক্ষ্যমাত্রা ধরা হলেও আবাদ হয়েছে এক লাখ তিয়াত্তর হাজার বত্রিশ হেক্টর জমিতে। Arghamitra Tarafdar, D B C news desk.
বছরের শেষ মাসে রাঙামাটিতে ভিড় করছেন ভ্রমণ পিপাসুরা। পর্যটকদের পদচারণায় মুখর হয়ে উঠেছে পর্যটন কেন্দ্রগুলো। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পেরে খুশি পর্যটকরা। এতে ভ্রমণ নিষেধাজ্ঞার ক্ষতি কাটিয়ে লাভের আশা দেখছেন পর্যটন ব্যবসায়ীরা।
হিম হাওয়া, কুয়াশার চাদরে মোড়ানো সবুজ পাহাড়, গোধূলি রঙে ছড়িয়েছে সজীবতা। এমন কোলাহলমুক্ত প্রশান্তি খুঁজতে হাজির পর্যটকরা। ভ্রমণে বিধিনিষেধ তুলে নেওয়ার পর থেকে রাঙামাটিতে প্রকৃতিপ্রেমীদের ভিড়। পর্যটন মৌসুমের প্রথমেই সরগরম ঝুলন্ত সেতু, পলওয়েল পার্ক, আরণ্যক, শুভলং ঝর্ণাসহ বিভিন্ন বিনোদন কেন্দ্র। অনেকেই দল বেঁধে হ্রদের নীল জলে করছেন নৌভ্রমণ। নাগরিক ক্লান্তি ভুলে উপভোগ করছেন হ্রদ, পাহাড় আর মেঘের মিতালি।
সকল পর্যটন কেন্দ্র যারাই আসছে তারা এখানে আনন্দ উপভোগ করতেছে। পঁয়ত্রিশ জনের একটা টিম এসেছে, তো অনেক ঘোরাঘুরি হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।
বেশ কয়েকবার আসছি রাঙ্গামাটিতে, যতবার আসি রাঙ্গামাটির মুখ এই ইয়াতে মুগ্ধ হই।
বন্ধু বান্ধব সহ আসছি, নেক্সট ডে ইনশাল্লাহ পরিবার সহ আসবো।
এমন লোক সমাগমে বাড়তি আয়ের আশায় পর্যটন সংশ্লিষ্টরা।
আশা রাখছি এইভাবে যদি পরিস্থিতি যদি সব দিক দিয়ে যদি ভালো থাকে, যে আমরা যে বিগত যে ক্ষতিগুলো হয়েছে সেটা আমরা যে পুষিয়ে নিতে পারবো।
পর্যটকে পরিপূর্ণ হোটেল মোটেল, নিরাপদে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে সব ব্যবস্থা নিয়েছে পর্যটন কর্পোরেশন।
বর্তমানে যেভাবে টুরিস্ট আসতেছে, আমরা আশা রাখি এটা ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং আরও টুরিস্ট আগমন বৃদ্ধি পাবে। এছাড়া আমাদের যে বিভিন্ন সুবিধা দেয় সবসময় আমরা টুরিস্টদের জন্য মেরামত এবং রংকরণ সব কিছু ঠিকঠাক রাখি।
বছরে রাঙামাটিতে ভ্রমণ করেন প্রায় পাঁচ লাখ পর্যটক।
D B C news desk.
সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দোষারোপ করছেন ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। স্থানীয় সময় বুধবার রাজধানী তেহরানে দেয়া এক বক্তৃতায় তিনি বলেন, এতে কোনো সন্দেহ নেই যে সিরিয়ায় যা ঘটেছে তা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চক্রান্তের ফল, যার প্রমাণ ইরানের কাছে রয়েছে।
آنچه در این زمینه ایفا می‌کنه، ایفا کرده الان
গণমাধ্যম জানাচ্ছে, বাশারের পতনের পর প্রথমবার মুখ খুললেন খামেনি।
این قرائن برای
বক্তব্যে প্রতিবেশী দেশ তুরস্ককেও দায়ী করেন খামেনি।
کنید پر انگیزه تر میشه.
তার মতে, সিরিয়ায় আক্রমণকারীদের এক একজনের এক এক উদ্দেশ্য রয়েছে। তাদের লক্ষ্য উত্তর ও দক্ষিণ সিরিয়ায় ভূমি দখল করা, আর এই অঞ্চলে নিজেদের অবস্থান শক্তিশালী করতে চায় যুক্তরাষ্ট্র বলেও মন্তব্য করেন সর্বোচ্চ এই নেতা। ইরানে নারীদের জন্য নতুন বাধ্যতামূলক পোশাক বিধি আইন কার্যকর হতে যাচ্ছে। এই আইন অমান্য করলে পনেরো বছরের সাজা, এমনকি মৃত্যুদণ্ডও হতে পারে। এছাড়া শালীনতা ও হিজাবের সংস্কৃতি নামে পাশ হওয়া আইনে অর্থদণ্ড, বেত্রাঘাত এবং দীর্ঘমেয়াদী কারাদণ্ডের শাস্তি নির্ধারণ করা হয়েছে। আগামী সপ্তাহে আইনটি কার্যকর হবে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. আইনটি সাঁইত্রিশ ধারা অনুসারে যারা বিদেশি মিডিয়া এবং আন্তর্জাতিক সমাজের কাছে অশালীন বা অসামঞ্জস্যপূর্ণ পোশাক প্রচারে সহায়তা করবেন তাদের দশ বছরের কারাদণ্ড এবং বারো হাজার পাঁচশো ইউরো জরিমানা হতে পারে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে, এই আইন নারীদের স্বাধীনতার উপর একটি দমনমূলক পদক্ষেপ। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথে থাকুন।